একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেমি হলে তার আয়তন কত? তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে ছিয়ানব্বই বর্গ সেমি, তার আয়তন বের করতে বলেছে। আর আয়তন বের করতে হলে ঘনকটার আমাদের বাহুর দৈর্ঘ্যটা লাগবে। বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিব। তাহলে ধরি ঘনকটির ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ সেমি। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স ইন্টু বাহু স্কয়ার বর্গ একক। তাহলে সিক্স ইন্টু বাহু কত ধরেছি? এ স্কয়ার বর্গ সেমি। তাহলে এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফল এইটা। আর সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে ছিয়ানব্বই বর্গ সেমি। তাহলে প্রশ্ন মতে six into A square equal to হবে ছিয়ানব্বই বা এ স্কোয়ার ইকুয়াল টু ছিয়ানব্বই বাই ছয়, এটা নিচে যাবে ভাগ হয়ে যাবে। আর এটা দিয়ে কাটলে কয়বার যাবে? একবার, ছয় ছয় ছত্রিশ, ষোলো হবে। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু ষোলো বা A equal to root over ষোলো বা এ ইকুয়াল টু কত? চার। তাহলে ঘনকটার বাহুর দৈর্ঘ্য কত বেরোলো? চার। এবার আয়তন বের করব, লিখব সুতরাং আয়তন ইকুয়াল টু কি হয়, সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে বাহু কিউব বা বাহু কত? চারের কিউব এত ঘন সেমি। তাহলে চারের কিউব মানে কত হবে? চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি ঘন সেমি। তাহলে ঘনকটার আয়তন কত বেরোলো? চৌষট্টি ঘন সেমি।